শিল্পীরাও পারিশ্রমিক পায় না, ডিরেক্টররাও পারিশ্রমিক পায় না, প্রচুর ঘটনা আছে। আমি একটা ছেলে মানুষ তো এই কোড-আনকোড ব্যাপারটা আমার কাছে আসে না আসলে। একদমই আমি অভিনয়তেই ছিলাম, অভিনয়টাই করতে চাই। হঠাৎ করে মনে হয়েছে না, নিজের জন্য কিছু গল্প লিখি, গল্প লিখতে ভালো লাগে। এই প্রথম নিজের গল্পে কাজ করছি, বিষয়টাই বেশ আনন্দের আবার একটু অদ্ভুত। আমি আসলে যা দেখি যা ভাবি তাই লিখি। তখন মাঝে মাঝে মনে হয় যে কাজ করতে চাই, কিন্তু এখানে একটা অদ্ভুত ব্যাপার তৈরি হয়েছে। আমরা যখন অন্য ডিরেকশনে কাজ করতে যাই, অন্য ডিরেক্টরদের সাথে, রাইটাররা যদি সেটে থাকে তারা খুব কষ্ট পায়, কারণ রাইটার যেভাবে লিখেছে বিভিন্ন কারণে সেভাবে হয়তো ডিরেকশন দিতে পারছে না বা হচ্ছে না, গল্পটা আসছে না। আমি সেখানেও এরকম ফিল পেয়েছি, কিন্তু আমার প্রথম গল্পে কাজ করতে গিয়েও কিন্তু আমি ফিল পাচ্ছিলাম যে আমি যেভাবে দেখেছি সেভাবে হয়তো হচ্ছে না। তখন আমি রাইটারদের কষ্ট বুঝেছি যে রাইটারটা কত কষ্ট পায় তার নিজের স্বপ্নের মতো করে যখন লেখে, কল্পনা শক্তি দিয়ে লেখে, সেটা যখন নাটকে রূপদান হয় না ঠিক মতো, তখন যে কষ্টটা পাওয়া যায়, আমি মনে হয় সেই কষ্টটা পেয়েছি বা ফিল করেছি রাইটারদের কষ্টটা। দেখুন, শুধু রাইটারের ক্ষেত্রে কেন হবে, শিল্পীরাও পারিশ্রমিক পায় না, ডিরেক্টররাও পারিশ্রমিক পায় না, প্রচুর ঘটনা আছে। আমার কাছে মনে হয় কি যে যোগ্য মানুষের হাতে পড়লে ব্যাঘাত ঘটবে না আসলে, সেই যোগ্য লোকটাই পাওয়া মুশকিল। বাট আমার মনে হয় যে সঠিক জায়গায় গেলে মনে হয় শিল্পীরা বলেন, রাইটাররা বলেন, ডিরেক্টররা বলেন, তারা হয়তো তার পারিশ্রমিকটা পেয়ে যাবে। হয়তো তারা ভয় পাচ্ছে তার লগ্নিকৃত অর্থ উঠে আসবে কিনা, সেই একটা ভয় হয়তো কাজ করে। এবং এই ব্যাপারটা আসলে অনেক গভীর আসলে, আমি ছোট মানুষ অত বুঝি না আসলে। আসলে আমি একটা ছেলে মানুষ তো এই কোড-আনকোড ব্যাপারটা আমার কাছে আসে না আসলে, তো যে কারণে আমি বুঝি কম। আমি আসলে এরকম কখনো কিছু পাইনি, এবং আমি যাদের সাথে কাজ করেছি এই ধরনের প্রডিউসারও পাইনি। সো সেই ক্ষেত্রে আমি এখনও ওই ব্যাপারটা যেটা আপনি বলছেন আমার কাছে বা আমার সামনে কখনো ঘটেনি। সো অভিজ্ঞতাটা আমার নেই আসলে। ঢাকার বাইরে আসলে ভালো লাগে, নিঃশ্বাস নেওয়া যায়, আরামে কাজ করা যায়, কিন্তু তার জন্য বাজেটও দরকার হয়।